তো দর্শক বন্ধুরা, বর্তমানে শীতের সিজন চলতেছে, রোদ্রের দেখা যাচ্ছে না প্রায় বলতেই চলে। তো অনেকদিন পর আজকে রোদ্রের দেখা পেলাম, এজন্য সকালবেলা ছাগলগুলোকে বের করলাম ঘর থেকে। তো শীতকালে অনেক কষ্টকর হয়ে গেছে ছাগলের জন্য এবং ছাগল খামারি ঘরের জন্য একটু সমস্যা। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে শীতকালীন বিভিন্ন ধরনের ঘর গরম রাখা, ছাগলগুলো সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি গ্রহণ করতে হয়। তো আজকে আপনাদেরকে বলবো আমি, আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান, তো আপনারা অনেকেই বলেন যে আমরা নতুন খামারি, কিভাবে ছাগলের খামার করব। তো আপনারা যদি ছাগলের খামার করতেই চান তাহলে আপনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে প্রথমত অবস্থায়। যদি আপনারা এগুলো সমস্যা সমাধান কাটিয়ে উঠতে পারেন তাহলে অবশ্যই আপনারা ছাগলের খামার করতে পারবেন।